এরপরে তিনি বলছেন কাসায়েম লা ইফতির, তিনশো পঁয়ষট্টিটা দিন নফল সিয়াম রাখলে যত নেকি হবে, ঠিক অসহায় মানুষের পাশে দাঁড়ালে তত নেকি হবে। তো এগুলি নেকি অর্জনের মাধ্যম। এই জন্য মানুষকে মূল্যায়ন করবেন, মেহমানকে মূল্যায়ন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু। যে বলবে যে আমি আল্লাহর প্রতি ঈমান আনি, পরকালের প্রতি ঈমান আনি, মুমিন যে বলবে, নিজেকে দাবি করবে, আল্লাহর নবী বলছেন সে যেন মেহমানকে সম্মান করে, মেহমানকে মূল্যায়ন করে। মেহমানকে মূল্যায়ন করলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন মেহমান এসে বলছেন, আল্লাহর নবী আমি ক্ষুধার্ত, আমাকে একটু খেতে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে খোঁজ নিয়ে দেখলেন যে তাদের স্ত্রীগণের ঘরে পানি ছাড়া কোনো খাবার নেই। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনার মেহমানকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। তখন তিনি বলছেন, ঠিক আছে নিয়ে যাও। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু যখন রসুলের মেহমানকে তার বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বলছেন, স্ত্রী খাবার রেডি করো, লোকটা ক্ষুধার্ত। তখন তার স্ত্রী বলছেন, আমাদের বাড়িও তো খাবার নেই, তবে আমাদের সন্তানদের জন্য দু চারটা খেজুর, দুই একটা রুটি আছে, সেটা সন্তানের জন্য আছে, যদি মেহমানকে দিই তাহলে সপরিবার না খেয়ে থাকতে হবে, রাত যাপন করতে হবে। তো আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেহেতু এটা মেহমান, আমরা না খেয়ে থাকি, আর বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্না করে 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 ঘুমিয়ে যাবে, থাক বাচ্চারা কষ্ট হোক, এক রাতই কষ্ট হবে, কিন্তু মেহমানকে মূল্যায়ন করতে হবে। তো স্ত্রী তার স্বামীর কথা মতো প্লেটে চার পাঁচটা বা দুই একটা যেটা রুটি ছিল রেডি করেছে। রেডি করে এক হাতে বাতি, এক হাতে প্লেট, রাত্রের ঘটনা, মেহমানের সামনে এগিয়ে দিলেন। এখন মেহমান বলছে যে আপনি আগে শুরু করেন। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ওই প্লেটের দিকে হাত নিয়ে যেতেই আহ বাতিটা নিভিয়ে দিলেন, ঘর অন্ধকার। এখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু প্লেটে হাত দিচ্ছে কিন্তু রুটি উঠিয়ে নিচ্ছে না। একটা রুটি নিলেই মেহমানের আর পেট ভরবে না, এই জন্য শুধু তিনি অভিনয় করছেন, মেহমান যেন বুঝতে পারে যে মেজবান আমার সাথেও খাচ্ছে। বাতি তো নিভানো, ঘর অন্ধকার। তো এইভাবে শুধু প্লেটে হাত দিলেন, দুই একবার হাত দিলেন, মেহমান এইদিকে খেয়ে নিলেন রুটি অথবা খেজুর যেই খাদ্য ছিল।
এই দৃশ্যটা আল্লাহ আরশ থেকে দেখছেন যে আবু তালহা নামক একজন সাহাবী মেহমানকে এইভাবে সম্মান করলেন, নিজে না খেয়ে মেহমানকে খাওয়ালেন। ফজরের সালাতের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু তালহা, তুমি রাত্রে যে অভিনয় করে মেহমানকে পেট পুড়ে খাইয়ে দিয়েছ, তোমার ওই অভিনয় দেখে আল্লাহ আরশ থেকে হেসে ফেলেছেন, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এই জন্য মেহমানকে মূল্যায়ন করবেন, মানুষের অসহায়ের পাশে দাঁড়াবেন। আচ্ছা, এতটুকু এই পর্যন্ত থাক, দু একটা আমল শিখলেন।